আলহামদুলিল্লাহ, কোরিয়ান সেই MultiCooker এ রান্না করলাম খিচুড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখাচ্ছি সেই কোরিয়ান কুকো ব্র্যান্ডের MultiCooker, যা বাংলার ঘরে যুগ যুগ ধরে কোরিয়ার একটি স্মৃতি হয়ে থাকবে। আমি এটাতে খিচুড়ি চড়িয়েছি এখন, হ্যাঁ এটাতে খিচুড়ি চড়িয়েছি। আমি এটা প্লাগ ইন করেছি, এই যে আমি সুইচটা অন করে দিলাম, সঙ্গে সঙ্গে ডিসপ্লেতে একটা মেনু চলে আসলো, একটা সিগন্যাল দিল। আমি এই ঢাকনাটা লাগিয়ে দেবো, লকটা, এই যে তীর চিহ্নটা মিলিয়ে জাস্ট এইভাবে ওকে আটকে গেল। এখন আমি ভাত অথবা খিচুড়ি সিলেক্ট করবো। এই যে এইটা সিলেক্ট বাটন, ভাত অথবা খিচুড়ি, এই যে ভাত অথবা খিচুড়ি মানে উপর থেকে তিন নাম্বার বাম পাশে, এগুলো অন্য অন্য জিনিসপত্র সব। দেওয়ার পরে এই যে সুইচ, কোরিয়ান ভাষায় এই যে সুইচ লেখা, জাস্ট এই সুইচটা আমি দিয়ে দেবো। টাইম দিয়ে দিয়েছে আমাকে, দশ মিনিট টাইম দিয়ে দিয়েছে। দশ মিনিট হয়তো কিছু বেশি লাগতে পারে, যেহেতু আমি একটু পরিমাণ বেশি দিয়েছি তাই। আর যখন আপনার আপনি মাংস রান্না করবেন তখন যে এখানে মাংস চড়িয়ে এই বাটনটা দিতে হবে। এই যে এটা এখানে টাইম নিয়েছে, আস্তে আস্তে এটা হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে খিচুড়ি রান্না হয়ে গেছে। আমরা এখন দেখব খিচুড়িটা কীভাবে বের করব। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এর হাওয়াটা বের করতে হবে। এই যে দেখেন এখানে এটা উঠে গেছে, এই জিনিসটা এই জিনিসটা উঠে গেছে, ঢাকনা আপনার খুলবে না এখন, এখন খুলবে না, হাওয়াতে আটকে গেছে এটা, মানে হাওয়াটা বের করতে হবে এখন আমাদের। না হাওয়া কেমনে বের করে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই বাটনটা চাপতে হবে, এই বাটনটা চাপলে এই যে বাতাসের যে বাটনটা, এই যে বাতাস আঁকানো আছে, এই বাটনটা চাপবো, বাতাস বের হবে। যে এই যে বাতাস বের হবে, বাতাস বের হবে, ঠিক আছে, বাতাস বের হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু নিচের দিকে নামতেছে, এটা নিচের দিকে নামতেছে। এবার আপনি এই যে এইটা চাপ দিলে বাতাস বের হওয়া বন্ধ হবে। এখনও কিন্তু বাতাস শেষ হয়নি। আমি আপনাকে এইটা বলার উদ্দেশ্য আর একটা সিস্টেম আছে বাতাস বের করার, সেটা দেখাচ্ছি। এই যে এটা চাপলেও বাতাস বের হবে। যে এটা যখন ভিতরে সমস্ত বাতাস বের হয়ে যাবে তখন কিন্তু এই জিনিসটা নেমে যাবে। যা এখন এখন কিন্তু আর এটা উঠছে না, নেমে গেছে। তখন আমি আর এটা বন্ধ করে দেবো, দিয়ে এই দেখুন এখন খুলে যাবে। এতক্ষণ কিন্তু এটা খুলছিল না, খুলতে পারলামই না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এত সুন্দর খিচুড়ি দেখেন আমরা রান্না করেছি, আমাদের চারিপাশে কুকারও ময়লা হয়নি, কোনো সমস্যা নাই, কোনো পানিও বের হয়নি, কিছুই না, একদম নিট অ্যান্ড ক্লিন। এবার আমি একটু খিচুড়ি খাই, দেখেই তো লোভ লাগছে খিচুড়ি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ঘি দিয়ে রান্না করছি তো খুব মজা লাগছে। তো আপনাদেরকে দেখালাম আমি এই যে কোরিয়ান সেই MultiCooker এ রান্না করলাম খিচুড়ি, আপনাদের সামনে দেখেন একদম পারফেক্ট, অতিরিক্ত ঝরঝরে হয়নি, আবার অতিরিক্ত নরম হয়নি, একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট।
তো আপনাদের আশা করি আর কোনো রকমের কোনো সংশয় থাকবে না এই কুকারটা অর্ডার করতে। আর কোনো কথা নাই, অর্ডার নাও বাটনে ক্লিক করুন।